কলকাতা থেকে কাশ্মীর ভ্রমণের জন্য দারুণ ট্যুর প্যাকেজ IRCTC র। বাঙালির ভ্রমণ এখন আরও সস্তা। কলকাতার মানুষ কাশ্মীরের সুন্দর উপত্যকাগুলি ভ্রমণের পরিকল্পনা করে থাকলে তাদের জন্য সুখবর। এই গরমে কাশ্মীর ট্যুর প্রায় প্রত্যেক বাঙালির একমাত্র অনন্য চাহিদাই। যদিও পকেটের দিকে তাকিয়ে প্ল্যানিং করেও লাভ হয় না, ঘরে বসেই ভূস্বর্গ দর্শনের দর্শনের স্বপ্নটা দেখে ফেলতে হয়। কিন্তু এবার আর তা করতে হবে না। এই সময়ে কাশ্মীরের তুষার কিছুটা গলতে শুরু করেছে। কাশ্মীরি পরিবেশ ধীরে ধীরে সবুজ হয়ে উঠেছে। এপ্রিলের শেষের দিকে এখনকার দৃশ্য আরও সুন্দর হয়ে উঠবে। এই সময়েই তাহলে একবার কাশ্মীর ভ্রমণ হয়ে যাক। ভ্রমণ পিপাসু যাত্রীদের কথা মাথায় রেখে ভারতীয় রেলপথ নতুন ট্যুর প্যাকেজ লাইভ করেছে। এই ট্যুর প্যাকেজে আপনি কি কি সুবিধা পেতে পারেন এবং এই ট্যুর প্যাকেজ কবে থেকে শুরু হবে সে সম্পর্কে বিস্তারিত জেনে নিয়ে ব্যাগটা তাহলে গুছিয়েই ফেলতে পারবেন। কলকাতাকে কলকাতা থেকে কাশ্মীর ট্যুর প্যাকেজ। এই প্যাকেজে আপনি শ্রীনগর, সোনামার্গ, গুলমার্গ এবং পহেলগাম ভ্রমণের সুযোগ পাবেন। পহেল প্যাকেজটি কলকাতা থেকে শুরু হচ্ছে। এই প্যাকেজে আপনি ছাব্বিশে এপ্রিল থেকে ভ্রমণের সুযোগ পাবেন। প্যাকেজটি পাঁচ রাত ছয় দিনের জন্য। প্যাকেজে আপনি বিমানেই ভ্রমণের সুযোগ পাবেন। ভ্রমণের জন্য আপনি ক্যাব সুবিধা পাবেন। ভারতীয় রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে টিকিট বুক করার পদ্ধতি সহজ। প্যাকেজে উপলব্ধ সুযোগ সুবিধা: কলকাতা, দিল্লি, শ্রীনগর এবং উত্তরপ্রদেশ থেকে ইকোনমি ক্লাসের বিমান চলাচল করবে। হোটেলের জন্য আপনি শ্রীনগরে তিন দিন, পহেলগামে একদিন এবং ডিলাক্স হাউস বোটে এক রাত কাটানোর সুযোগ পাবেন। পাঁচ দিনের জন্য রাতের খাবার এবং নাস্তা পাওয়া যাবে, তবে দুপুরের খাবারের জন্য আলাদাভাবে টাকা দিতে হবে। প্যাকেজ ফিতে ভ্রমণের জন্য ক্যাবের সুবিধাও পাবেন। প্যাকেজ ফি কত টাকা? যদি আপনি একা ভ্রমণের পরিকল্পনা করেন তাহলে এই প্যাকেজের জন্য আপনাকে ষাট হাজার সাতশো টাকা দিতে হবে।
দুইজনের সঙ্গে ভ্রমণ করলে প্রতি ব্যক্তির প্যাকেজ ফি চুয়ান্ন হাজার নয়শো পঞ্চাশ টাকা। তিনজনের সঙ্গে ভ্রমণ করলে প্রতি ব্যক্তির প্যাকেজ ফি তেপ্পান্ন হাজার তিনশো টাকা। শিশুদের জন্য প্যাকেজ ফি বিয়াল্লিশ হাজার নশো ষাট টাকা। প্যাকেজে আপনি এসি এবং এসি ক্যাবে ভ্রমণের সুবিধাও পেতে পারেন। IRCTC ট্যুর প্যাকেজগুলিতে উপলব্ধ সুযোগ সুবিধাগুলি পড়ার পরে টিকিট বুক করুন। উল্লেখ্য, প্যাকেজে বিমানে ভ্রমণের সুযোগ থাকবে, তাই ফি বেশি। সস্তায় কলকাতা থেকে কাশ্মীর ভ্রমণ, দুর্দান্ত সুযোগ দিচ্ছে রেল। প্যাকেজ আনলো IRCTC. আপনিও কলকাতার বাসিন্দা, ঘুরতে পছন্দ করেন? তাহলে আপনার জন্য রইল এক দুর্দান্ত সুখবর। এবার খুব কম খরচে আপনিও ঘুরে আসতে পারেন ভারতের ভূস্বর্গ হিসেবে খ্যাত কাশ্মীর থেকে। আর আপনার জন্য এক লোভনীয় অফার নিয়ে হাজির হয়েছে IRCTC. যারা ঘুরতে পছন্দ করেন তাদের কথা চিন্তা করে IRCTC সময়ে সময়ে নানা রকম প্যাকেজ নিয়ে আসে। এবারও সেটার ব্যতিক্রম ঘটল না। এবার IRCTC র দৌলতে অনায়াসেই আপনি কলকাতা থেকে ঘুরে আসতে পারেন কাশ্মীর থেকে। এমনিতে যে হারে গরম পড়েছে তাতে করে সকলেই চাইছেন কয়েকদিনের জন্য পাহাড়ের ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থেকে। সেক্ষেত্রে এবার আপনি কাশ্মীর ঘোরার স্বপ্ন পূরণ করতে পারবেন অনায়াসেই। ভ্যাপসা গরমের কারণে কাশ্মীরের তুষার কিছুটা গলতে শুরু করেছে, যার কারণে পরিবেশ ধীরে ধীরে সবুজ হয়ে উঠছে। এপ্রিলের শেষের দিকে এখনকার দৃশ্য খুব সুন্দর হয়ে ওঠে, তাই মানুষ এই সময়ে এখানে বেড়াতে যেতে পছন্দ করে। এই কারণেই ভারতীয় রেলপথ মানুষের পছন্দের কথা মাথায় রেখে নতুন ট্যুর প্যাকেজ।